চাইনিজ যে মেশিনগুলো সামনে স্ট্রাইকার আপনাদেরকে দেখাচ্ছে, তো সেটাতে কি কি ক্ষতি আছে আমি আপনাকে খুব শর্টকাট আপনাদেরকে বলবো। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকের পাশে থাকবেন এবং কি আপনাদের পাশে থাকাই হচ্ছে আমাদের এগিয়ে যাওয়ার একটা রাস্তার মতো আর কি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে আপনার হাই লিফ্টিং প্যালেট। আজকে আমরা যে এই কংক্রিট হলো ব্লক বা ব্রিক যেই মেশিনগুলো ব্যবহার করতেছি অনেক জায়গাতে, চাইনিজ মেশিন হোক, বাংলাদেশি মেশিন হোক বা যে কোনো দেশের মেশিনই হোক, সেই ক্ষেত্রে আমাদের এইটাকে ক্যারি করার জন্য আবার হয়তো ফকলিফট ইউজ করতে হয়, অথবা আপনার কোনো ম্যান, দুইজন ম্যানে একটা প্যালেটকে ক্যারি করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য এই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে যেই ভিডিওটা রিভিউ করবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নাকি আপনারা নোটিফিকেশনটা খুব সহজেই পেয়ে যান। তো আজকে যেই হাই লিফটিংটা প্যালেট, এই প্যালেটটার কার্যকারিতা সম্বন্ধে আমি একটু দেখাবো আপনাদেরকে যে আসলে আমরা যখন একটা ব্রিক মেশিনের সামনে থেকে প্রোডাক্ট যখন দুটো ম্যানে একটা প্যালেটকে ক্যারি করে তখন দুইজন লোক লাগে। তো সেই ক্ষেত্রে যদি আপনার একটা ম্যান পাওয়ার বেঁচে যায় তাহলে কিন্তু খুব সহজেই আপনার একজনের হাজিরাটা আপনার বেঁচে যাবে। আমাদের এই হাই লিফটিং প্যালেটটার অ্যাডভান্টেজ অনেক কিছু আছে, আমি বাই ডিজিআর দেখাবো এবং কি বলবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। এটা শুধু আপনার মেশিনের ডেলিভারি পয়েন্ট থেকেই মালটা সরাবেন না এরকম কিছু না, আপনার এটা কিন্তু একটা ট্রাক লোডের ক্ষেত্রেও আপনি কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন যে আপনার অনেকগুলো ব্রিক্স একসঙ্গে করে তুলে একটা ট্রাকে ডেলিভারি উঠালেন, উঠানোর পরে স্ট্রাইক করে আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে এটা খুব ইজিলি এই কাজটাও করতে পারবেন। আবার যেমন আছে প্যালেট, কাঠের যে প্যালেটগুলো আছে সেই প্যালেটগুলোও যখন আপনি ক্যারি করতে যাবেন দুইজন ম্যানে এইটাকে নিয়ে এক জায়গা থেকে আর এক স্থানে নিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে হাই লিফটিং প্যালেটটা খুব ইজিলি আপনারা ইউজ করতে পারেন। সিমেন্টের ক্ষেত্রেও আপনি সিমেন্টটাও আপনার মিক্সার পয়েন্ট পর্যন্ত আপনি এটা দিয়ে নিয়ে যেতে পারেন। তো এটার ব্যবহার আসলে বলে শেষ করা যাবে না, এটা শেষ করার মতোও না, কারণ যেমন একটা ফকলিফটের ব্যবহার অনেক, কিন্তু ফকলিফটের ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে হলো আপনার সেটাতে ফুয়েল লাগবে নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে হলো একটা ড্রাইভার লাগবে। আর আমাদের এই মেশিনটাতে কিন্তু কোনো ড্রাইভার লাগবে না, আননেসেসারি কোনো পার্সন, কোনো লেবার পার্সনও আপনি কিন্তু এটাকে অপারেট করতে পারবে খুব ইজিলি। আমি অপারেশনগুলোও দেখাবো, তো এটা খুব ইজিলি অপারেশন করতে পারবে। আবার আপনার রাতে চার্জে দিয়ে রাখবেন, সারাদিন আবার ব্যবহার করতে পারবে। সেই ক্ষেত্রে এটা খুব ইজি আপনি এটা ব্যবহার করতে পারেন এটা, এবং কি এটা সাধ্যের ভিতরে। এখন যে চাইনিজ যে মেশিনগুলো সামনে স্ট্রাইকার আপনাদেরকে দেখাচ্ছে, তো সেটাতে কি কি ক্ষতি আছে আমি আপনাকে খুব শর্টকাট আপনাদেরকে বলবো। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকের পাশে থাকবেন এবং কি আপনাদের পাশে থাকাই হচ্ছে আমাদের এগিয়ে যাওয়ার একটা রাস্তার মতো আর কি। কারণ বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের হাইড্রোলিক রিলেটেড প্রোডাক্ট উৎপাদন করে থাকে। Not only high lifter, not only concrete hollow block, spare parts থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। একমাত্র বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান সেটা হচ্ছে বাংলাদেশ হাইড্রোলিক, যেখানে কোনো আপনার নাই বলতে কোনো শব্দ নাই। কারণ হচ্ছে কি, আমরা কাস্টমাইজ করেও মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি বা যে কোনো প্রোডাক্ট উৎপাদন করে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের যার যেটা যে ধরনের কোনো প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনারা আমাদের হটলাইন নাম্বার আছে, সেখানেও আপনি নক করতে পারেন, অথবা আপনার আমাদের ওয়েবসাইট পেজ আছে www.bangladeshhydraulic, সেখানে আপনি ভিজিট করে আপনি আমাদের নাম্বার নিতে পারেন, অথবা গুগল ম্যাপেও আমাদেরকে আপনি সার্চ দিলে বাংলাদেশ হাইড্রোলিক নামে পেয়ে যাবেন। তো এই হাই লিফটিং প্যালেটটা সম্বন্ধে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতেছেন যে এই হাই লিফটিং প্যালেটের উপরে এই যে ব্রিকগুলো কিন্তু রাখা আছে, এই ব্রিক্স কিন্তু আপনার কাঠের প্যালেট সহকারে মেশিন থেকে বের হয়েছে। আমি হয়তো সেকেন্ড কোনো ভিডিওতে আমি দেখাবো যে মেশিনের থেকে কিভাবে আমরা রিসিভ করে দেন হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গাতে স্থান পরিবর্তন করি। চাইনিজ মেশিনের সামনে স্ট্রাইকার দিয়ে হচ্ছে আপনাদেরকে I wash করা হয়। এটা হচ্ছে কি, তারা কি করতেছে, ওই স্ট্রাইকারটা চেন কনভেয়ার থেকে নিয়ে আবার মাটিতে রাখা হচ্ছে। ফলে কিন্তু মাটির থেকে আবার কিন্তু কোনো ফকলিফট অথবা কোনো ম্যান সেটা কিন্তু ক্যারি করার জন্য আবার নিয়ে যেতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে ওই স্ট্রাইকারটাতেও কিন্তু আপনার দুইটা মোটর ইউজ করা হয়েছে, একটা হচ্ছে 3.5 কিলো ওয়াট আর একটা হচ্ছে 2.2 কিলো ওয়াট। তো সেই ক্ষেত্রে ওখানে বিদ্যুৎ কস্ট বেড়ে যাচ্ছে, আপনার প্রোডাক্টের কস্ট বেড়ে যাচ্ছে। তো আমরা যেটা করছি, চেন কনভেয়ারের ডেলিভারিতে আমাদের কোনো স্ট্রাইকার ইউজ করি নাই। তবে সেই ক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনার ম্যানের কস্টটা মিনিমাইজ করা যাবে, বিদ্যুৎ কস্টটা মিনিমাইজ করা যাবে, অনেক দিকে এটার বেনিফিট আছে। যে দেখেন এই যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দুইটা প্যালেট এটার উপরে রাখা আছে, এক একটা শাড়িতে 14টা করে ব্রিক্স আছে, 14 দুগুণে 28টা ব্রিক্স এটার ভিতরে রাখা আছে। আপনারা আরও এটার উপরে লোড বেশি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে এই লিফটারটা খুব ইজিলি একজন লোক কিভাবে এটাকে আপনার অপারেট করবে সেটাও দেখাবে। এখানে দুইটা সুইচ আছে আমাদের, আপ ডাউন। তো সেক্ষেত্রে আমি যদি এটা আপ করি, এটা কিন্তু খুব ইজিলি আপ হয়ে যাচ্ছে। খুব ইজিলি আপনার একটা ট্রাকে, আপনার ট্রাকের থেকে অনেক বেশি হাইট, একটা এখানে 7 ফিট হাইট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার একটা ট্রাকের ভিতরের দিকে ঢুকায় ট্রাকের নিচ দিয়ে কিন্তু এই লেগটা চলে যাবে গিয়ে, তারপর আমরা ট্রাকে কিন্তু আনলোড খুব ইজিলি করতে পারি। আবার আমরা কোনো স্টোরে যদি আমরা বলি, স্টোরের ক্ষেত্রে যদি ওয়্যার হাউসে যদি আমরা একটা র মেটেরিয়াল একটা ইতে আপনার সেলফে রাখতে চাই, সেই ক্ষেত্রেও কিন্তু এটা খুব ইজিলি রাখা সম্ভব। তো এটার ব্যবহার অনেক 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 জায়গাতেই আপনারা করতে পারবেন খুব ইজিলি। আপনার ফরক্লিফট যেরকম অ্যাজ it is, শুধু ডিফারেন্ট হচ্ছে এটা বাই হ্যান্ড আপনার এটাকে ধাক্কা দিয়ে যে কোনো এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে হবে। ফর্কলিফটের ক্ষেত্রে হচ্ছে ইঞ্জিনে চলবে, কারণ ইঞ্জিনে চললে আপনার ফুয়েল লাগবে, একটা ড্রাইভার লাগবে, আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার সেই ড্রাইভারটা লাগতেছে না। তো এটা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারতেছেন। আর এখানে আপনার আরেকটা বিষয় হচ্ছে কি যে এইখানে আপনি চার্জ দিবেন, চার্জটা কতটুকু হচ্ছে আপনার এই ডিসপ্লেতে কিন্তু দেখা যাবে। চার্জের রাত্রে চার্জে লাগিয়ে রাখলেন, তারপর আপনি যখন নর্মাল মুডে থাকবে সে তখন এখানে ল্যাম্পটা কিন্তু জ্বলে থাকবে, আর যখন চার্জিং মুডে থাকবে তখন কিন্তু এখানে ল্যাম্পটা জ্বলে থাকবে। তো সেই ক্ষেত্রে এখানে অফ অন একটা সিলেক্টর সুইচ ইউজ করা আছে, আপনি খুব সহজেই এটাকে আপনি অপারেট করতে পারেন। আপনারা যে কেউ পারচেস করতে পারেন যে কোনো জায়গার জন্য। সেক্ষেত্রে আমি দেখাবো আপনি খুবই সহজ, যে নাকি আননেসেসারি পারসন, যে নাকি বুঝে না মেশিন সম্বন্ধে, সেও কিন্তু খুব ইজিলি আপনি ব্যবহার করতে পারতেছে। তো এই আপ অ্যান্ড ডাউনটাও কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছে। নেক্সট কোনো ভিডিওতে আমরা মেশিনের ডেলিভারি পয়েন্ট থেকে দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশে যারা বাংলাদেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, সেই দেশকে ভালোবাসার লক্ষ্য থেকে বলবো, আমরা যারা আছি বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশে তৈরি প্রোডাক্ট আমরা ব্যবহার করব, চাইনিজ প্রোডাক্ট ব্যবহার করব না, দেশীয় তৈরি প্রোডাক্ট ব্যবহার করব। দেশের অর্থ দেশে রাখবো, নিজে স্বাবলম্বী হব এবং কি দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।